আমরা এই মুহূর্তে কোথাও অবস্থান করছি ভাই?
আমরা আছি চাঁদপুর বাবুরহাট। আমরা এই কাজটি করে দিয়ে
চাঁদপুর বাবেরহাট। তো মেন ডোর থেকে ঢুকলেই ফার্স্টে এই রাউন্ড সিলিংটা চোখে পড়বে।
ফার্স্ট একটি রাউন্ড সিলিং করে দিয়েছি আমরা প্লেনের ভিতরে। 15 থেকে 18 হাজার টাকার ভিতরে এরকম রেন্টিক কালার রং দিয়ে করে নিতে পারেন আপনারা চাইলে যে কোনো জায়গায়।
15 থেকে 18 হাজার টাকায়।
জি, ভিতরে লাইটগুলো বাকি আছে, সম্পূর্ণ হয় নাই।
ভিতরে লাইটিং দেওয়া থাকলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতো এটা।
এগুলো দেখা গেছে 1000 2000 টাকার ভিতরে এরকম গেট আপনারা চাইলে করে নিতে পারেন।
বলেন কি 1-2 হাজার টাকা হয়ে যাবে?
জি, এটা সম্পূর্ণ ক্লায়েন্টের অনুযায়ী, মালিকের অনুযায়ী আমরা যেই ডিজাইনগুলো দেয় ওই অনুযায়ী আমরা কাজগুলো করি। সাদা হোয়াইট করে 220 টাকা স্কোয়ার ফিট, আর রং সহকারে 260।
হুম হুম ভাই
কাস্টমারের চয়েস অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি, কাস্টমার যেরকমের চায় আমরা ওরকমের কাজগুলো করি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদেরকে রাজকীয় একটা বাড়ির জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে আসলাম মামুনি জিপসাম থেকে। আমাদের সাথে আছে সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এই মুহূর্তে কোথাও অবস্থান করছি ভাই?
আমরা আছি চাঁদপুর বাবুরহাট। আমরা এই কাজটি করে দিয়েছি চাঁদপুর বাবুরহাটে।
চাঁদপুর বাবেরহাট। এটা তো আপনার তো রিসেন্ট প্রজেক্ট, এটা হ্যান্ড ওভার হয়েছে তাই না?
জি জি,
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজগুলো করে থাকেন।
আমরা যে কোনো জায়গায় যে কোনো জেলায় গিয়ে আমরা কাজগুলো করে থাকি।
আরেকটা জিনিস ভাই জানলাম, আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে ভাই কাজ করে দিচ্ছেন।
জি, খুবই কম খরচের ভিতরে আমরা কাজ করি।
আচ্ছা, আজকে এই ফ্ল্যাটে কি কি কাজ করা হয়েছে সেই ডিজাইনগুলোই দেখাবো। তার আগে আমি দেখাতে চাই, ফার্স্টে ঢোকার পরে দেখেন এখানে 56 ইঞ্চি সিলিং রোজ দিয়ে সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে। এছাড়া বাড়ির ভিতরে কিন্তু প্রত্যেকটা জায়গায় ডেকোরেশন করা আছে তাই না ভাই?
ভিতরে আর অনেক ডিজাইন করা, জি ভিতরে অনেক ডিজাইন করা আছে বিভিন্ন ধরনের।
আচ্ছা, আমরা এবার ভিতরে চলে যাচ্ছি। তো মেন ডোর থেকে ঢুকলেই ফার্স্টে এই রাউন্ড সিলিংটা চোখে পড়বে।
ফার্স্ট একটি রাউন্ড সিলিং করে দিয়েছি আমরা প্লেনের ভিতরে, প্লেন সিলিং এর ভিতরে।
খুবই সুন্দর করে কিন্তু ভাই সিলিং ডেকোরেশন করে দিয়েছে।
এটা আরো মাঝখানে কাজ বাকি আছে, জালি কাটিং বাকি আছে, তারপরে গ্যালারি লাইট বাকি আছে।
আচ্ছা ভাই, এগুলো কি দিয়ে করা?
এখানে এখানে সবগুলো আমরা জিপসাম দিয়ে করে থাকি সম্পূর্ণ কাজ।
সম্পূর্ণ জিপসাম দিয়ে করা? আচ্ছা ভাই, এগুলো কাজের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা?
আমরা 30 বছর গ্যারান্টি, 20 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। ওয়ারেন্টি গ্যারান্টি মিলিয়ে মোট 50 বছর।
আচ্ছা, এই সিলিংগুলো হচ্ছে আপনার কত টাকা স্কোয়ার ফিটে কাজ করেন?
আমরা সাদা যদি কেউ হোয়াইট নিতে চায় তাহলে 220 টাকা স্কোয়ার ফিট, আর যদি কেউ কালার সহকারে নিতে চায় এর থেকে আরও গর্জিয়াস কালার তাহলে ওইটা সহ 260 টাকা স্কোয়ার ফিট, রং সহ 260 টাকা।
খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কাজ করে নিতে পারবেন।
জি,
এই সাইডেই একটা টিভি ক্যাবিনেট করা আছে
আর এই জায়গায় আমরা একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছি মাত্র 15 থেকে 18 হাজার টাকার ভিতরে এরকম রেন্টিক কালার রং দিয়ে করে নিতে পারেন আপনারা চাইলে যে কোনো জায়গায়।
15 থেকে 18 হাজার টাকায় এন্টি কালার দিয়ে।
জি, 15 থেকে 18, জি এন্টিক কালার দিয়ে 15 থেকে 18 হাজার টাকা।
আচ্ছা, এখানে যে কালারটা দেখতে পাচ্ছি, কাস্টমার চাইলে যে কোনো কালার নিতে পারে তাই না ভাই?
যে কোনো কাস্টমারের চয়েস অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি, কাস্টমার যেরকমের চায় আমরা ওরকমের কাজগুলো করে দিই।
আচ্ছা, এইখানে সবচেয়ে সিলিং আকর্ষণীয় সিলিং হচ্ছে এটা। যদি এটা হোয়াইট রাখা হয়েছে, এটা চাইলে এন্টি কালারও করে নিতে পারতো কাস্টমার, যে কোনো কালার।
এটার ভিতরে আরো গ্যালারি লাইট বাকি আছে, তারপরে জালি কাটিং বাকি আছে, জি ভিতরে লাইটগুলো বাকি আছে, সম্পূর্ণ হয় নাই।
ভিতরে যে লাইটিং না, ভিতরে লাইটিংটা বাকি আছে। ভিতরে লাইটিং দেওয়া থাকলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতো এটা।
জি,
তো আমরা এবার এখানে একটু চলে যাচ্ছি এই গেটটায়।
এখানে আমরা একটা সম্পূর্ণ নিউ একটি মডেল গেট করে দিয়েছি খুবই কম খরচের ভিতরে।
এগুলো কেমন খরচ আসবে ভাই?
এগুলো দেখা গেছে 1000 2000 টাকার ভিতরে এরকম গেট আপনারা চাইলে করে নিতে পারেন।
বলেন কি 1-2 হাজার টাকা হয়ে যাবে?
জি, রং সহকারে।
আচ্ছা, এরপরে এটা হচ্ছে ডাইনিং স্পেস।
ডাইনিং স্পেসে এই জায়গায় আমরা একটা সিলিং করে দিয়েছি খুবই কম খরচের ভিতরে।
আচ্ছা, এই সিলিংগুলো তো সব আপনার যে ক্লায়েন্ট সেই তো পছন্দ করে দিয়েছে, তাই না ভাই?
জি, এটা সম্পূর্ণ ক্লায়েন্টের অনুযায়ী, মালিকের অনুযায়ী আমরা যেই ডিজাইনগুলো দেয় ওই অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি।
এখানে দেখেন, এখানে আলাদা স্পেসে আবার একটু ডিজাইন করে দিয়েছে ভাই। আর এখানে যখন উপরে তলায় ওঠার জন্য উপরে কিন্তু একটা সিলিং রোজ দেওয়া হয়েছে।
জি
আচ্ছা, এই যে ডেকোরেশনটা ভাই, এগুলো সবই কি একই প্রাইস?
জি, এগুলো যে কোনো ডিজাইন নিলে আমাদের অনেক ডিজাইন আছে, মালিকের চয়েস অনুযায়ী যে কোনো ডিজাইন নিলে আমরা সাদা হোয়াইট করে 220 টাকা স্কোয়ার ফিট আর রং সহকারে 260 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম ভাই, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন কত বছরের?
30 বছর গ্যারান্টি, 20 বছর ওয়ারেন্টি আছে।
30 বছরের। যদি কোনো সমস্যা হয় তাহলে তো আপনারা সলভ করে দিবেন।
যে কোনো সমস্যা আমরা সমাধান করে দেবো ফ্রি।
এখানের প্রত্যেকটা কাজই কিন্তু খুবই যত্ন সহকারে করা হয়েছে। আমাদের মাইক্রোফোনে একটু সমস্যার কারণে আমরা কিন্তু ভয়েস দিচ্ছি। তো এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনের পাশাপাশি যত ডিজাইনই দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু মাত্র 220 টাকা স্কোয়ার ফিট, রং ছাড়া। আর রং সহ করলে কিন্তু প্রাইসটা একটু বেড়ে যাবে, সেটা আমরা ভিডিওর আগেও ফার্স্টে বলে দিয়েছি। তো এখানে আরেকটা ডিজাইন আমরা দেখাচ্ছি। এখানে কিন্তু এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, মাঝখানে লাভ দিয়ে কালারটাও কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর করে করেছে ভাইয়া। তো এটা কিন্তু সম্পূর্ণ ক্লায়েন্টের ইচ্ছাই এই ধরনের ডিজাইন করা হয়েছে। এবং জানালার গেটগুলো দেখতে পাচ্ছেন মাত্র 4000 টাকায় কালার সহ জানালার গেট। আর সিলিং তো আমরা ফার্স্টে বললাম 220 টাকা স্কোয়ার ফিট। যদি কেউ কালার সহ কাজগুলো করতে চান তাহলে কিন্তু মাত্র 260 টাকা স্কোয়ার ফিটে পুরো কাজগুলো করে নিতে পারবেন। তো এখানে আপনার যে স্পট লাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভাইরা করে দিয়েছে। এবং যদি আপনারা কেউ চান যে আপনারা লাইটিং সহ ফুল কমপ্লিট করবেন সেটাও কিন্তু ভাইরা করে দিতে পারবে। তো আমরা একটু জানালার গেটটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যে জানালার গেটটা করা হয়েছে এটা কিন্তু মাত্র 4000 টাকা রং সহ কমপ্লিট, এবং রং ছাড়া কিন্তু মাত্র 3000 টাকা। আমরা আপনাদের আরেকটা বেডরুম ডিজাইন দেখাবো, কারণ যাদের বাজেট কম তারা কিন্তু চাইলে আপনারা সিলিং রোজ বর্ডার কর্নার দিয়ে আপনার খুবই রিজনেবল প্রাইসে একটা রুম ডেকোরেশন করে নিতে পারবেন। এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো রুমটা কমপ্লিট করতে মাত্র 10 থেকে 11,000 টাকা লেগেছে জানালার গেট বাদে। এখানে দুইটা সিলিং রোজ আছে, সিলিং স্ট্রিপ আছে, বর্ডার আছে, কর্নার আছে। আর জানালার গেটের খরচটা আলাদা পড়বে, দুইটা জানালার গেট 8000 টাকা পড়বে এবং উপরে সিলিংগুলো পড়বে হচ্ছে 10 থেকে মাত্র 11,000 টাকা। এছাড়া আপনারা যদি কোনো ধরনের ডিজাইন পছন্দ করেন গুগল থেকে, যে কোনো ধরনের বর্ডার কর্নার বা সিলিং রোজ, সেটাও কিন্তু করে দেওয়া যাবে খুবই রিজনেবল প্রাইজে। আর এগুলার গ্যারান্টি কিন্তু থাকে 40 থেকে 50 বছরের। সো আমরা নির্দ্বিধায় কিন্তু ইউজ করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় কোম্পানির লোককে ফোন দিলে কিন্তু তারা গিয়ে ঠিক করে দিবে এগুলা। এখানে আরও একটা বেডরুম ডিজাইন আছে, যে বেডরুমে 56 ইঞ্চি সিলিং রোজ ব্যবহার করা হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এখানেও জানালার গেট আছে। মোটামুটি প্রত্যেকটা বেডরুমেই জানালার গেট করা হয়েছে। ভাইয়ের যেমন পছন্দ তেমনই কিন্তু করা হয়েছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। আর এখানে কিন্তু নর্মাল কালার করা হয়েছে, আপনি চাইলে এন্টিক কালার দিয়েও কিন্তু এই ডিজাইনগুলো করে নিতে পারবেন। এবার আপনি সেপারেট হিসেবে যদি আপনার প্রাইস ধরেন, কর্নারগুলো কিন্তু মাত্র 400 টাকা পিস পড়ে এবং বর্ডারগুলা 90 থেকে 100 টাকা পড়ে কালার সহ।
আর সিলিং রোজের প্রাইস আসে মাত্র 4000 টাকা এবং কালার ছাড়া করলে 3000 টাকা পড়বে। আপনারা যদি চান যে দেওয়ালের যে রঙগুলো আছে, দেওয়ালের রঙগুলোও কিন্তু মামনি জিপসামকে দিয়ে করাতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো হ্যাচেল হলো না, একদম একবারে সিলিংয়ের সাথে আপনারা দেওয়ালের রঙগুলো করে নিতে পারবেন। আর যেহেতু ভাইয়েরা কোয়ালিটি খুবই ভালো কাজের, সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় এই কাজগুলো করতে পারবেন। এখানে যে সিলিং রোজ আছে, এই সিলিং রোজ ছাড়াও ভাইদের কাছে অসংখ্য ডাইজ আছে সিলিং রোজের, সেই ডিজাইনগুলোও করতে পারবেন খুবই কম খরচে। তো মোটামুটি এই বাসাতে ভাই কিন্তু পুরো বাসার আনাচে কানাচে সব প্লেসে কাজগুলো করে দিয়েছে। টিভি ক্যাবিনেট থেকে শুরু করে এভরিথিং, দরজার গেট, জানালার গেট, এখানে টিভি ক্যাবিনেট আছে। টিভি ক্যাবিনেট কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনার রাউন্ড ডিজাইন আছে, স্কোয়ার ডিজাইন আছে। আপনার 15 থেকে 18 হাজার টাকার ভিতরে একটা টিভি ক্যাবিনেট কমপ্লিট হয়ে যায়। আর যে গেটের কথা বলতেছিলাম আমরা, এটা হচ্ছে সেই গেট যেটা ফার্স্ট টাইম একবার বলেছি, এটা 1-2 হাজার টাকায় পুরো একটা গেট হয়ে যাচ্ছে। দুই সাইডেই চাইলে উভয় সাইডে করে নিতে পারবেন। আর এখানে প্রবাসী ভাই কিন্তু এই সিলিংগুলো দেখে ভাইদেরকে অর্ডার করছে, ভাইরা কিন্তু মোটামুটি 15 থেকে 20 দিনের ভিতরে পুরো ফ্ল্যাট কমপ্লিট করে দিয়েছে। যদি আপনার ফ্ল্যাটের পরিমাণ বা কাজের পরিমাণ অনেক বেশি হয়, সেক্ষেত্রে আপনার একটু সময়টা একটু বেশি লাগতে পারে। আর যদি আপনার কাজের পরিমাণ কম হয়, তাহলে কিন্তু অল্প সময়ের ভিতরে আপনার পুরো বাসা হ্যান্ডওভার হয়ে যাবে। আর এটা যেহেতু ঢাকার বাইরে, আপনার ঢাকার বাইরে হোক বা যে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আপনার রিজনেবল প্রাইসে এই কাজগুলো করতে পারবেন। বিভিন্ন কোম্পানি কিন্তু আমরা ভিডিও করে থাকি আপনাদের জানানোর জন্য যে কোন কোম্পানি কেমন কাজ করে বা কাজের কোয়ালিটি কেমন, বা আপনি একটা ডিজাইন দেখলেন, সেই ডিজাইনটা আপনার পছন্দ হইলো, সেই ডিজাইনটা আপনি করতে পারবেন। মোটামুটি সকল ধরনের ডিজাইনে আমরা আপডেট দিতে থাকি আপনাদেরকে। তা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন।